নমস্কার বন্ধুরা, দুর্গার সাতকাহনে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব কাতলা মাছের আলু বেগুন দিয়ে ঝোল। আর এখন যে গরম পড়েছে বন্ধু, পাতলা ঝোলই ভালো লাগবে খেতে। আর পটলের লতি চচ্চড়ি করবো সর্ষে পোস্ত বাটা দিয়ে। আপনারা আমার সঙ্গে থাকুন। জিরে ধনেটা বেটে নেবো কাঁচা, যেহেতু মাছের ঝোল করব আমি কাতলা মাছ। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা বলবে কি এরা খালি কাতল মাছই খায়। আমি 4 পিস বেগুন ভেজে নেব। আমি 4 পিস বেগুন ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো লবণ। আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এই বেগুনটা আমি তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো সাদা জিরে, এবার দিয়ে দেবো আলু। মশলাটা বাটা কমপ্লিট, মশলাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দিয়ে আদা জিরে ধনে বাটা, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো জল। এবার বেগুনগুলো আমি দিয়ে দিব। বেগুনের সাথে মাছটাও দিয়ে দিব।
এর মধ্যে ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা ছিল আমার, নষ্ট হয়ে গেছে। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই পটলের লতি কিনে নিয়ে আসছি দাদা বাজার থেকে, আপনাদের দাদা আর কি, আমার দাদা না, আপনাদের দাদা। এটা আমি কাটবো, কেটে সর্ষে পোস্ত দিয়ে কি করবো। হ্যাঁ, সর্ষে পোস্ত খাওয়া ভালো না, কিন্তু গরম যা পড়েছে, কিন্তু সর্ষে পোস্ত ছাড়া ভালো লাগবে না এটা চচ্চড়িটা। আমি কেটে নিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এইটা কাটতেও খুব ঝামেলা, কিভাবে কাটতে হয় আমি দেখাচ্ছি, অনেকে জানেন, অনেক বন্ধুরা। একদম ছিলতে হবে। এভাবে ছিলতে হবে, এভাবে কাটতে হবে। এবার আমি পটলের ডোগাটা রান্না করবো, ওর জন্য সর্ষে বেটে নেবো। সর্ষেই দেবো, পোস্ত দেবো না। এবার পটলের ডোগাটা আমি রান্না করব। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো কালো জিরে। এর দিয়ে দেবো পটলের লতি। পটল লতিও বলে, ডোগাও বলে, যে যেটা বলে। এবার দিয়ে দেবো হলুদ। দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেবো সর্ষে বাটা। মেশিনের শব্দ হচ্ছে, পাথর ঘষছে। হ্যাঁ। আমার পটলের ডোকাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
হয়ে গেছে না?
হ্যাঁ, প্রায় হয়ে এসছে। আজকে আলু বেগুন কিছুই দেইনি, শুধু পটলের লতি ডোগায় দিয়েছি। আমার পটলের ডোগাটা হয়ে গেছে রান্না, এবার আমি নামিয়ে নেব। এগুলো খেতে দারুণ লাগে, একটু তিতো লাগে কিন্তু তাও ভালো লাগে। আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।